আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দশ পাঁচ দু হাজার পঁচিশ ক্যানিং পূর্বের বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক, ভাঙড় ও সাতগাছিয়ার অবজারভার এমএলএ শওকত মোল্লার চুয়ান্নতম জন্মদিবসের শুভেচ্ছা জানালেন ভাঙড়ের নেতাকর্মীরা। মূলত তিনি দু হাজার ছাব্বিশ বিধানসভাকে সামনে রেখে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। তাকে প্রশ্ন করা হলে যে আজ আপনার জন্মদিবস, তারপরেও আপনি কর্মী সম্মেলনে উপস্থিত হলেন, তিনি বলেন, জন্মদিবস আমার কাছে যতটা গুরুত্ব তার থেকেও বেশি গুরুত্ব মানুষের কাজ। কর্মী সম্মেলন থেকে তিনি এও জানিয়ে দেন, ভাঙড় ব্রিজের টেন্ডার পাস হয়ে গিয়েছে, দশ পনেরো দিনের মধ্যে ব্রিজের শিলান্যাস হবে এবং এক বছরের মধ্যে ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। তিনি কি বললেন সরাসরি শোনাবো আপনাদেরকে।
দাদা, বলছি আজকে আপনার পবিত্র জন্মদিন, তিপ্পান্ন বছর পার করে চুয়ান্ন বছরে পা দিয়েছেন, সেই রকম একটি ব্যস্ততা এবং খুশির দিনে আজকে এই চালতাবেড়িয়া অঞ্চলের কর্মীদের নিয়ে কর্মী সভা করলেন, কি বলবেন?
এটা আমাদের কন্টিনিউ প্রসেস। আমরা সব জন্মদিন জন্মদিন এসব গুরুত্ব দিই না। আমাদের কাজ হলো মানুষের পাশে থাকা, মানুষের পাশে থেকে কাজ করতে আমরা ভালোবাসি। আজকে চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীদের ধন্যবাদ জানাবো। এই প্রচন্ড গরমের মধ্যে প্রায় তিনশো কর্মী যাদেরকে আমরা ডেকেছিলাম প্রত্যেকেই উপস্থিত হয়েছে এবং এই প্রক্রিয়া প্রক্রিয়া কন্টিনিউ এটা চলতে থাকবে।
এবং এই কর্মী সভা থেকে আগামী দিন বুথে বুথে কমিটি এবং কনভেনার করার ঘোষণা করলেন, মূলত কোন শ্রেণীর মানুষ এই আপনাদের এই কমিটিতে দায়িত্ব পাবে?
দেখুন, সবচাইতে বেশি আমাদের গরিব মানুষ হচ্ছে আমাদের দলের মেরুদণ্ড। দিদি আমাদের সেটাই শিখিয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাই শিখিয়েছে। তাই আমরা দলের যারা অনুগত সৈনিক, দলন্ত প্রাণ যাদের, আমরা তাদেরকে মূলত কনভেনার করছি এবং কমিটিতে যুক্ত করছি এবং এই কমিটির নেতৃত্বে আগামী দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে।
দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে চালতাবেড়িয়া অঞ্চল আইএসএফ এর একটা শক্ত ঘাঁটি ছিল। আস্তে আস্তে আপনাদের দলে বহু পঞ্চায়েত সদস্য আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান করেছে। আপনি বক্তব্যের মধ্যে বলছিলেন এই চালতাবেড়িয়া অঞ্চল ভাঙড়ের মেরুদণ্ড, কিভাবে বলছেন?
চালতাবেড়িয়া হলো হেডকোয়ার্টার আমাদের এই ভাঙড়ের, সমস্ত অফিস আদালত সব এখানে। ফলে আমি আশা করছি যে চালতাবেড়িয়া অঞ্চল আগামী দিনে অনেক ভালো শক্তিশালী হবে এবং ভালো ভোটে এখান থেকে আমরা লিড পাবো, এই আত্মবিশ্বাস অন্তত আমার আছে।
যেভাবে ভাঙড়ে উন্নয়ন করছেন, তার পাশাপাশি চালতাবেড়িয়া অঞ্চলে একাধিক উন্নয়ন করেছেন। আগামী দিন কি তৃণমূল এই চালতাবেড়িয়া অঞ্চল থেকে একটা বড় লিড পাবে দু হাজার ছাব্বিশে আশা করছেন?
অবশ্যই পাবে। দেখুন, বিজয়গঞ্জ বাজারের ব্রিজ মানুষের দীর্ঘদিনের স্বপ্ন।
এখানে ভাঙড় থানা, এখানে ভাঙড় মহাবিদ্যালয়, এখানে ভাঙড় হাই স্কুল, সবকিছু এই এই ব্রিজের উপর দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করে খালের এপার আর ওপার। পরে এই দীর্ঘদিনের দাবিটাকে আমরা পূরণ করার চেষ্টা করেছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমরা সেটাকে সফল হয়েছি এবং তার টেন্ডারের কাজ কমপ্লিট হয়েছে। এবারে শুধু কাজ শুরু হবে, তার শুভ শিলান্যাস হবে এবং এক বছর ডেডলাইন দেওয়া হয়েছে। এক বছর সময়ের মধ্যে আশা করছি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আমরা এই ব্রিজ পুরোপুরি আমরা চালু করতে পারব। ওরও চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়, সে চেষ্টা করে সব সময়ের জন্য যে আমি একটু চিত হয়ে শুই, সে হয়তো শুতে পারে না, তবু চেষ্টা করে। নিশ্চিতভাবে নওশাদ চেষ্টা করবে যে ও গতবারে এখান থেকে ভোটে জিতেছিল, কিন্তু ভাঙড়ের মানুষের কাছে একটা জবাব ওকে দিতে হবে। ভাঙড়ের মানুষ যদি প্রশ্ন করে যে গত পাঁচ বছরে তুমি কি করেছো, এই উত্তরটা ওকে দিতে হবে, তবেও যে তার স্বপ্ন দেখুক। তবে এইটুকু বলবো অনেক হয়েছে, গত পাঁচ বছর ভাঙড়ের মানুষ ওকে দেখে নিয়েছে। আশা করি শুধু সময়ের অপেক্ষা, ছাব্বিশে খালি হাতে ওকে ফিরতে হবে এখান থেকে। নওশাদ নিজের সাতজন সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরছে, আমরা তো বাংলার পুলিশ নিয়ে ঘুরি, আর নওশাদ নিজে দিল্লির পুলিশ নিয়ে ঘুরছে, বিজেপির পুলিশ নিয়ে ঘুরছে। এরপরে কি আইএসএফ এর নেতা কর্মী যারা আছে তারা কোনো প্রশ্ন তুলবেন? হ্যাঁ, তবে হ্যাঁ ওরা তুলতে পারে, কারণ এরা হচ্ছে মানে সেই বলে না নাক কান কাটা, এরা শহরে দোকান কাটা হলে শহরের ভিতর থেকে যায়, আর এক কান কাটা হলে শহরের ভিতর থেকে যায়। এরা হলো বুঝো, এদের কোনো লজ্জা শরম কিচ্ছু নেই, এরা অনেক কিছু বলতে পারে। নিজের দিকে না তাকিয়ে অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের দেহটা কেমন আছে এটা দেখে নেওয়া উচিত বলে আমি অন্তত মনে করি।
অসংখ্য ধন্যবাদ।